বাংলাদেশের সাম্প্রদায়িক ইস্যুগুলোতে বড় একটা কনসার্ন ছিল যে ভিন্ন ধর্মের মানুষগুলো আসলে আমাদের কাছে নিরাপদ কিনা। বিশেষ করে বাংলাদেশে নব্বই শতাংশের বেশি মুসলমান বসবাস করার কারণে হিন্দু কিংবা অন্যান্য ধর্মের লোকজন বিভিন্ন সময়ে একটা অনিরাপত্তার একটা আশঙ্কা করত। আমরা গত কয়েকদিনে খুব এক্সিলেন্স কিছু কাজ আমরা দেখেছি যে মুসলমানরা কিংবা মসজিদ মাদ্রাসার মানুষজন হিন্দুর মন্দিরগুলো পাহারা দিচ্ছে এবং যে কোনো ধর্মের মানুষ যে নিরাপদ এখানে, এরকম একটা সম্প্রীতি আমাদের মধ্যে প্রমাণ করার চেষ্টা করছে এবং যেটা খুব ভালোভাবে কাজ করছে। বিভিন্ন মহল চেষ্টা করছিল যে সাম্প্রদায়িক উস্কানি তৈরি করে তারা বাংলাদেশ অস্থির এবং অন্য ধর্মের মানুষের জন্য অনিরাপদ, এরকম একটা বিষয় প্রমাণ করার চেষ্টা করছিল। কিন্তু আমরা খুব ভালোভাবে লক্ষ্য করেছি যে সেই জায়গাটি প্রমাণ করতে পারেনি, কারণ সেখানে ইসলামপন্থী মানুষজন এগিয়ে এসেছে এবং মানুষের সহযোগিতা করেছে। কিন্তু দু একদিন যাবৎ অন্য একটা ইস্যু আমাদের সামনে এসেছে যে ইসলামের যারা বাংলাদেশে মেইন স্ট্রিম যারা ইসলাম চর্চা করে কিংবা অধিকাংশ মানুষ ইসলাম চর্চা করে, তাদের মতে যেই কিছু মানুষজন যারা মাজারপন্থী কিংবা কেউ কেউ যাদেরকে মাজার পূজারী বলছেন, নানাভাবে তাদেরকে ইসলাম থেকে ভিন্ন কিংবা তারা সঠিক ইসলামে নেই, এই দাবিটি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে কিংবা বিভিন্ন জায়গায় এই দাবিটি এসেছে। কিন্তু আমরা সাম্প্রতিক লক্ষ্য করেছি যে কয়েকটা জায়গায় মাজার ভেঙে দেওয়া হচ্ছে। এখন এই বিষয়টি কি আসলে যদি তারা ইসলামের বাইরে গিয়ে কিন্তু ইসলামের নাম ব্যবহার করে কিংবা যদি তারা অন্যায় করে, রাহাজানি করে, তাহলে আসলে আমরা কি মাজার ভাঙতে পারি কিনা? কয়েকটা কারণে বলবো যে এক বাক্য উত্তর হচ্ছে না, আমরা মাজার ভাঙতে পারি না, কোনোভাবেই আমরা ভাঙতে পারি না। সে যদি ইসলামের নাম নিয়ে অন্য কিছুও চর্চা করে, তাহলে আমাদের আসলে প্রথমত বলে নেই যে আসলে আমি ব্যক্তিগতভাবে আমার ইসলাম সম্পর্কে যতটুকু জ্ঞান এবং জানাশোনা, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের অধিকাংশ মাজার যেভাবে বর্তমানে চর্চা হচ্ছে সেটি আসলে ইসলামের যে মৌলিক যে লিটারেচার কিংবা ইসলামের যে মৌলিক নির্দেশনা তার সাথে অনেকাংশেই সাংঘর্ষিক কিংবা আসলে তারা সঠিক ইসলামের মধ্যে নেই। এবং আমিও মনে করি যে আসলে এই চর্চাটি বন্ধ হওয়া উচিত। তাহলে আসলে তাদেরকে তারপরে আমরা আসলে কিভাবে ডিল করতে ডিল করা উচিত কিংবা কীভাবে ডিল করব? প্রথমত হচ্ছে আমরা কেউ যদি এই ধরনের ভুল ইসলাম চর্চা করে কিংবা ইসলামের নামে অনইসলামিক কিছু চর্চা করে, তাহলে কি আমরা তাদেরকে ধ্বংস করে দিতে পারবো? ইসলাম কি এটি আমাদেরকে সমর্থন করে? না, ইসলাম আমাদেরকে এরকম বিষয় সমর্থন করে না। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এরকম বিষয় সমর্থন করে না। আর কেন করে না? কারণ হচ্ছে আপনি যখন এই ধরনের সংঘর্ষ তৈরি করবেন কিংবা তাদেরকে আপনি জোরপূর্বক ভেঙে তাদের বাড়িঘর উঠিয়ে দিবেন, তখন সেটি কোনো একটা আইনি প্রক্রিয়া হবে না এবং তার মধ্যে অনেক তারা যারা হচ্ছে এই ধরনের ভিন্ন চর্চা করে তাদের জীবন অনিরাপদ হওয়ার সুযোগ আছে এবং তাদেরকে আপনি, আমরা যেখানে বলছি যে একজন ভিন্ন ধর্মচর্চা করলো কিংবা একজন মূর্তি পূজা করলেও আপনি তাকে কোনোভাবেই আঘাত করতে পারেন না, সেক্ষেত্রে আপনি সেই সেম যুক্তিতেই আপনি এই ধরনের মাজারপন্থীদেরকেও আঘাত করতে পারেন না। এবং সমসাময়িক বাংলাদেশে কিছু প্র্যাকটিক্যাল প্রবলেম আছে এই ধরনের কার্যক্রম নিয়ে। প্রথম প্রবলেমটা হচ্ছে, আমরা দেখেছি যে আওয়ামী কিংবা মুজিববাদী লোকজন বিভিন্নভাবে বাংলাদেশের সিচুয়েশনকে অস্থির করার চেষ্টা করছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশ বর্তমান সরকারের হাতে কিংবা অভ্যুত্থান পরবর্তী সময় ভালো নেই, আওয়ামী লীগের হাতেই ভালো ছিল। সেই জায়গা থেকে তারা হিন্দুদেরকে একত্রিত করার চেষ্টা করছে, তারা ডাকাতদেরকে একত্রিত করার চেষ্টা করছে, নানা চেষ্টা করেছে। কিন্তু যখন আপনি এই ধরনের ইসলামীপন্থীরা যখন মাজারের উপরে হামলা করবে তখন মানুষের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে এবং সেখানে এই ধরনের অস্থিরতা প্রমাণ করার বিষয়টি আরও অনেক বেশি ইজি হবে। এবং তাদেরকে ডিল করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় আমরা দুইটা ভাবে ডিল করতে পারি। প্রথমত হচ্ছে, যদি সত্যি সত্যি তাদের জায়গা, তাদের প্রতি আমাদের কোনো অভিযোগ থাকে কিংবা তারা কোন কোন জায়গায় ভুল ইসলামিক চর্চা করে, তাহলে আমাদের সেই জায়গাগুলো চিহ্নিত করতে হবে এবং আমাদেরকেও তাদের রাজনৈতিকভাবে কিংবা মতাদর্শ মতাদর্শ দিক থেকে আমাদের তাদেরকে ডিল করতে হবে। আমরা কোনোভাবেই তাদেরকে আঘাত করে আমরা ডিল করতে পারবো না। এবং দ্বিতীয় জায়গা যেটি, সেটি হচ্ছে এই মাজারগুলো নিয়ে অনেক ধরনের ক্লেম আছে, যেখানে হচ্ছে কোনো কোনো মাজার কেন্দ্রিক হচ্ছে মাদকের আড্ডাখানা এটি বলা হয়, কিংবা কোনো কোনো মাজারে হচ্ছে কালো টাকা সাদা করা হয়, কিংবা দুর্নীতিবাজরা সেখানে গিয়ে আশ্রয় নেয়, এরকম নানা অভিযোগ আছে। কিংবা অনেকগুলো মাজার অন্যের জমি দখল করে তৈরি হয়েছে, সেখানে সিন্ডিকেট তৈরি হয়েছে। এই প্রত্যেকটা কিন্তু ইসলাম এবং অন ইসলামের বাইরেও প্রত্যেকটা কিন্তু আইনি এক একটা সমস্যা। যে কোনো মাজারে যদি মাদক চর্চা হয়, সেটি কিন্তু তারা ইসলামের নাম নিয়ে করুক কিংবা অনইসলামিকভাবে করুক, সেটি কিন্তু বাংলাদেশের আইনগতভাবেই কিন্তু এটি একটি অন্যায়। এবং যদি মাজারে দুর্নীতি করা হয় কিংবা হচ্ছে সিন্ডিকেট তৈরি করা হয়, কালো টাকা সাদা করা হয়, সেটিও কিন্তু আইনি সমস্যা। তার মানে আমাদের উচিত তাদেরকে শক্তি প্রয়োগ করে উৎখাত করার থেকে আমাদের তাদের বিরুদ্ধে যদি কোনো অনৈতিক কিংবা বেআইনি কার্যক্রম পরিচালনার অভিযোগ থাকে তাহলে আইনিভাবে সেটিকে ডিল করা উচিত। কিন্তু আমরা যেটি করছি এতে বরঞ্চ বাংলাদেশের বহু ভাগ তৈরি হবে, মুসলিমদের মধ্যে বহু ভাগ তৈরি হবে এবং হচ্ছে এখানে অনেক এজেন্সি এই উস্কে দিয়ে আমাদেরকে মুসলিমদেরকে তাদের উপর আঘাত করতে বাধ্য করবে এবং আবার তারা একটা রেজিস্ট্যান্স করার চেষ্টা করবে। এই নানা জায়গা থেকে ইসলাম যে সব দলমত নিয়ে একসাথে চলতে পারে এই যে ধারণাটি আছে সেই ধারণাটি ভেঙে যাবে। এবং আমিও ব্যক্তিগতভাবে চাই না যে এই মাজার কেন্দ্রিক যে মাদক আড্ডা কিংবা হচ্ছে নানা যে অপকর্মগুলো তৈরি হচ্ছে সেইগুলো বাংলাদেশে চর্চা হোক, কিন্তু আমি কোনোভাবেই এটি সাপোর্ট করছি না যে আপনারা তাকে গিয়ে আঘাত করবেন এবং বল প্রয়োগ করবেন, বল প্রয়োগ করে সেটি আপনারা তা উৎখাত করবেন। কারণ আপনাদেরকে মাথায় রাখতে হবে, কখনো যদি কেউ ইসলাম চর্চাটাকেও ভুল মনে করে, সেও যদি বল প্রয়োগ করতে আসে তখন কিন্তু সেই যুক্তি দেবে যে আসলে ইসলাম চর্চাটা তো আসলে ঠিক না, কিংবা তারাও একটা মসজিদ ভেঙে দিতে পারে এই যুক্তি দিয়ে যে আসলে এরা সঠিক ইসলাম চর্চা করছে না। সো আমাদের কাছে এটি মনে রাখতে হবে যে বল প্রয়োগের সংস্কৃতি তৈরি করাটাই সমস্যাজনক। ধন্যবাদ।